শোন রে ছোট ভাই, বাড়ি তো মেলা দিন পর মিলাদের আয়োজন করেছি, এখন গ্রামের কিছু ময় মুরব্বীর ক্ষতি হবি, তারপরে তোর বন্ধু বান্ধব সবারই কয়ে দিস, আমার বন্ধু বান্ধব যারা আছে সবারই ক্ষতি হবি। তা চল দুই ভাই মিলে আগে মানুষের দাওয়াত দিয়ে আসি, কি করিস? চল চল।
বাবা জোহর, তোমার সে বাবা বাইসতে কোথায় গো?
হ্যাঁ,
আজ কয়দিন দেখতেছি না।
সে মনে হয় কাজে ব্যস্ত আছে, দেখা তো করবেন আমার সাথে।
বাইসতের সাথে তো খুব গলায় গলায় ফিরিতে রে বাবা দেখি।
হ্যাঁ, সে আমার মনেতে খুব ভালোবাসে, আমিও তার মনেতে খুব ভালোবাসি।
আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহ তোমার মেলা দিন হয়াত দিবেন রে ভাই, তোমার কথা ক্ষতি ক্ষতি হাজির।
দাদা যাই হোক, মানে অনেকদিন পর আমাদের বাড়িতে মিলাদ দিচ্ছি তো দাদা, তা কিছু আমার যারা ভালোবাসার মানুষ আছে, দাদা আছে, চাচারা আছে, কিছু ভাই ব্রাদার বন্ধু বান্ধব আছে, আমার বাড়ি মিলাদ দিচ্ছি, সবার দাওয়াত দেওয়ার জন্য দাদা ঘুরে বেড়াচ্ছি। হ্যাঁ, আমি আর আমার ছোট ভাই মিলে। তো যাই হোক, আমার বাড়ি কিন্তু কাল জোহর বাদ আপনার দাওয়াত রইল দাদা, বুঝছেন?
তোমার বাড়িতে মিলাদ, আমি না যাই ভাই পারি, আমি সময় মতো ভাই চলে যাবো আনে।
তাহলে দাদা অনেক বাড়ি যাইতে হবে তো আসি। হ্যাঁ এই ছোট ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
কি রে, আতিক ভাইয়ের বাড়ি আসলাম, ঘর দেখি তালা মারা। আতিক ভাই কই গেছে? কালকে মিলাদ, দাওয়াতটা দিয়ে যাইতে হবে, কি করব? চল চলে যাই।
আরে রাহান ভাই আমার বাড়িতে। রাহান ভাই কি অবস্থা?
ও আতিক ভাই আসছেন? ভাই আমি তো আসছিলাম, আমাদের বাড়িতে মিলাদ দিচ্ছি তো, তা ভাবলাম যে আপনাকে দাওয়াত দিয়ে আসি। তা আপনার বাড়িতে এসে দেখি যে ভাই তালা মারা, বুঝছেন? তো আপনি আসছেন ভালোই হয়েছে। কই গেছিলেন ভাই?
ভাই আমি একটু শ্রীপুর গেছিলাম তো এর চাকরির বিষয়ে একটু কথা বলার জন্য। তো আপনার বাসায় মিলাদ কবে মিলাদ ভাই?
ভাই মিলাদ তো আগামীকাল, আপনি জোহর বাদ চলে আসবেন কিন্তু, মিস করবেন না ভাই। তাহলে আসি। হ্যাঁ,
তাহলে দোস্ত শোন, আমার একটা ইচ্ছা কি জানিস, ওই শালা যদি ভূতির সাথে বিয়ে করতে পারতাম না, পেতনির সাথে, পেতনির সাথে কিরম হতো দোস্ত? আরে শালা হাসিস নে।
ভাই আপনার সাথে বেড়া খুব মজা পাই ভাই।
কিরে বন্ধু, এই শালা তো সারা এলাকা খুঁজে বেড়াচ্ছি, আর তুই সারা জীবন এই যে একটু একটু পোলাপানের সাথে বেড়াস, তুই বেগের সাথে বেড়ায় কি মজা পাস কত?
না আর বন্ধু, এখান নিয়েই তো আমার জীবনটা পার হয়ে গেল, এখান নিয়েই বাকি আছি।
তো যাই হোক, তোরে যে যারা আছে তোর বন্ধু, ছোট ছোট বন্ধু যাদের নিয়ে তুই চলাফেরা করিস, কালকে আমার বাড়ি জোহরবাদ মিলাদ, সবাই কিন্তু আমার বাড়ি উপস্থিত হবে, বুঝেছিস? তোকে সবারই দাওয়াত থাকলো, মনে রাখিস জোহরবাদ, ঠিক আছে?
ও তোর সাথে বেলা এটা মিলাদ তো পালাম রে বন্ধু।
ও তাহলে কালকে জহর বাদ মিলাদ। ও যাক, যাবা না।
এ শোন, সময় মতো চলে যাস, আমি কিন্তু ফোন টোন দিতে পারবার না, বুঝেছিস? হাতে মেলা কাজ। কালকে জোহরবাদ, তাহলে আমরা আসি, আরো অনেক জায়গা দাওয়াত দিতে হবে, বুঝেছিস? থাক, এই ছোট ভাই তোমরা যাইও কিন্তু, ঠিক আছে?
আচ্ছা ভাই যাবান যাবান যাবান।
তাহলে আসি আমরা, আসো।
শালা চল।
তোমার কি এমন ধার আছে কা? কি হয়েছে?
শালার মনেতে যার এত ভালোবাসি, আর সে আমার সাথে করলো একটা বেইমানি।
কি দা তোমার সাথে বেমানি করলো?
ওই বাসটা রাহান সবার দাওয়াত দিল, আমার বাদ দিল।
আমরা তো গরিব মানুষ, তুমি চিন্তা করিও না।
মনি রে, কারণ আছে রাহান আছে নিজেকে মানুষ, নাতি ছেলে অগের বাড়ি দাওয়াত, কেউ
সেটাই সেটাই, হ্যাঁ
তাই তো,
পানি দিবি, কেউ ভাত দিবি, কেউ লবণ দিবি, বুঝছিস?
তা তো অবশ্যই,
সবাই একসাথে হাতে বিধি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা করবান।
সবাই মিলে কাজটা উঠে দিতে হবে।
আচ্ছা,
কি রে কান দেখি রে।
এই চলো দিন জোহর মনে হয় কানতে কি করতে শুনে দেখি।
চলেন তো কাছে যায় দেখে আসি।
এই রে বাবা কি হয়েছে রে জোহর বাবা, তুই কাঁদছিস কে বাবা, কি হয়েছে?
যার আমি এত ভালোবাসি সে সবারই দাওয়াত দিল, আমারই বাদ দিল।
রায়হানের সাথে তোমার এত মিল, সবারই দাঁত দিল, তোমারই দাঁত দিই নাই।
বাসটা কাছে কি অন্যায় কি অপরাধ আমি করেছিলাম যে আমার দাওয়াত দিল না?
ভাই ওঠেন তো, আপনার সাথে রাহানের এত পীড়িত, এত সম্পর্ক, আপনার যদি দাঁত না করে আমরা কেউ যাব না। এ হুসাইন, তুমি যাও তো রাহান ভাইকে ডেকে নিয়ে এসো, যাও দ্রুত যাও, আমরা আজকে আর একটা বিচার করব।
জি ভাই ডাকে আনছি।
আরে জোহর চাচা, আমার বাড়িতে এত বড় অনুষ্ঠান আর তুমি এখনো এই জায়গায়। আর আতিক ভাই, কি জন্য ডাকছেন একটু দ্রুত বলেন, আপনারা তো জানেনই যে আমার বাড়িতে বড় একটা অনুষ্ঠান হচ্ছে, দ্রুত চলে আসেন আপনারাও।
রায়হান ভাই, আপনি আমাদের সবাইকে দাওয়াত করছেন, কিন্তু এই জোহর ভাইকে আপনি দাওয়াত করেননি, এর অপরাধটা কি?
বন্ধু, যার সাথে তোমার এত মিল, তুমি তার এত ভালোবাসো, সেও তোমার ভালোবাসে, অথচ তুমি আমাকে দাওয়াত করলে, অথচ সে কি অন্যায় করলো তোমার কাছে, তুমি তার কি জন্য দাওয়াত করলে না, এটা একটু কদিন দেই শুনি।
আপনারা কি বলতেছেন এসব? আর জোহর চাচা, তোমারে আমি দাওয়াত দিই নাই, তুমি এই কথা বলছো তাদের কাছে, তোমারে আমি দাওয়াত দিই নাই। তুমি ছোটবেলা থেকে আমার কোলে পিঠে করে মানুষ করছো, আর তোমারে আমি একদম নিজের বাবার মতো জানি। আর আমার বাড়িতে তোমার দাওয়াত দেওয়া লাগবে? আমার বাড়িও যা তোমার বাড়িও তাই। তুমি না খাইলে আমি ভাত পর্যন্ত খাই না, আরে তোমার দাওয়াত দিতে হবে? তোমার দাওয়াত দিলে তো আমার নিজের বাবারও আবার দাওয়াত দেওয়া লাগবে। তুমি একটা কথা বলছো, আর আমি তোমার দাওয়াত দিই না, এটা তুমি কিভাবে বলতে পারলা বলো?
ক্যা সবাই দাওয়াত দেওয়ার সময় তুমিই তো কইলে যে জহর বাদ।
শালার আমার বিষয়টা মাথায় আসলো না। আরে আমার বাড়িতে মিলাদ আমি দিচ্ছি, জোহরের নামাজের পরে মিলাদটা দিচ্ছি, তা আমি কি কব কও তো? ওই জায়গা আমি মানুষের কি করতে পারি? আমার ক্ষতি হবি না যে জোহরের নামাজের পর কিন্তু মিলাদ, তাহলে আমার সংক্ষেপে কি কওয়া লাগে কও তো? সংক্ষেপে সবার কাছে কওয়া লাগে যে জোহর বাদ আমাদের বাড়ি মিলাদ, আমি তোমার কি বাদ দিছি? চাচা তোমার বুঝতে অনেক ভুল হয়েছে বুঝেছো? এ আচ্ছা আতিক ভাই আপনি কন, আমার কি কোনো দোষ আছে এই জায়গা? আমি তো সবার কাছে কবই যে জোহর বাদ মিলাদ আমাদের বাড়ি, তাও যদি নিজে গায়ে পেশা নাই, এটা কি আমার কিছু করার আছে কন? আমার কিছু করার আছে? ওর একটু আপনারা বুঝে শুনে নিয়ে আসেন। আমি চলে গেলাম।
আরে এই ব্যাপার আগে জানলে আপনার এই সালিশ করতে আসতাম না। সে বলেছে যে জোহর নামাজ পড়ে, আরে আপনি এই মাইন্ড করে ফেলাইতেছেন।
আমার ভুল আছে, চলো বাসের বাড়ি কাজ কাম করতে হবে, চলো যায় একসাথে চলো যায়, দেরি আছে চলো যায়।